ফারাক্কা ব্যারেজ অনেকে বাঁধ বা ব্রিজ বললেও আসলে এটি ব্যারেজ। তবে এই ফারাক্কা ব্যারেজ আসলে একটি অভিশাপ। হ্যাঁ, আসলেই একটি অভিশাপ। তার কারণ শুধু বাংলাদেশ যে এই ফারাক্কা ব্যারেজের জন্য ক্ষতিগ্রস্ত তা নয়, ক্ষতিগ্রস্ত আমাদের পশ্চিমবঙ্গ। ইদানিংকালে উত্তরপ্রদেশ এবং বিহার রাজ্যও ক্ষতিগ্রস্ত হচ্ছে এই ফারাক্কা ব্যারেজের জন্য। ফারাক্কা ব্যারেজ মূলত আলোচনায় উঠে এলো হঠাৎ করে। কেন? তার কারণ দুদিন আগেই এই ব্যারেজের একশো নয় বা একশো আটটি গেট খোলার জন্য প্লাবিত হওয়ার আশঙ্কা বাংলাদেশের রাজশাহী, চাপাই নবাবগঞ্জ এই অঞ্চলের মানুষদের মনে জেগেছিল। তবে গতকালকের ভিডিওতে ক্লিয়ার করেছি যে আপাতত এই জলের জন্য প্লাবিত হবে না, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে ফারাক্কা ব্যারেজ সত্যিই কিন্তু চিন্তার বিষয় দুই বাংলার জন্যই। প্রথমে আমরা আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ কিভাবে ক্ষতিগ্রস্ত এই ফারাক্কা ব্যারেজের জন্য। তারপরে আমরা আলোচনা করব বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত। তবে তার আগে এই ফারাক্কা ব্যারেজ কেন তৈরি করা হয়েছিল, প্রয়োজনীয়তা কী, সেই বিষয় নিয়ে আলোচনা করে নিই। ফারাক্কা ব্যারেজ তৈরি করা শুরু হয়েছিল উনিশশো একষট্টি সালে এবং নির্মাণ কাজ শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল এই বাঁধটি চালু হয়। প্রথম প্রশ্ন, কেন, কি কারণে বা গঙ্গা নদীর ওপর এরকম একটি বৃহৎ ব্যারেজ তৈরি করার প্রয়োজন পড়েছিল? কলকাতা বন্দর গড়ে তোলা হয়েছিল বদ্বীপ অঞ্চলে, গঙ্গা নদীর স্বাভাবিক চরিত্র অনুধাবন না করেই। নানা দেশেই এমন বহু বন্দর গড়ে উঠেছিল। কলকাতা বন্দরের হাল ফেরাতে বন্দর কর্তৃপক্ষ সেই আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে, মানে ব্রিটিশ আমলে, জাহাজ চলাচলের খাপটিতেই ড্রেসিং শুরু করে। তাতে সুবিধা না হওয়ায় কলকাতার চল্লিশ কিলোমিটার দক্ষিণে মাতলা নদীর ধারে ক্যানিং বন্দর গড়ে তোলে। কিন্তু একটি দশক না পেরোতেই আঠেরোশো একাত্তর সালে সেটিকে সরকারিভাবে ঘোষণা করে বন্ধ করে দেওয়ার জন্য। ভাগীরথী এড়িয়ে মাতলা নদী থেকে কলকাতা পর্যন্ত একটি খাল কাটানোর প্রস্তাব নেওয়া হয়েছিল, পরবর্তীকালে তা বাতিল হয়। মাতলা নদীর তীরে বন্দরটি আঠেরোশো একাত্তর সালের পর থেকে পরিত্যক্ত অবস্থায় আজও দাঁড়িয়ে আছে। বর্তমানে বাড়িটি ক্যানিং হাউস নামে পরিচিত। এখানে আঠেরোশো ছাপ্পান্ন থেকে আঠেরোশো বাষট্টি বন্দর তৈরি হওয়ার ছ বছর পর পাকাপাকিভাবে সে বন্দরটি বন্ধ করে দিতে বাধ্য হয় ইংরেজ শাসকরা। এরপর গঙ্গার বুকে একটি ব্যারেজ নির্মাণ করে জলপ্রবাহ ভাগীরথীর দিকে ঘুরিয়ে নেওয়ার প্রথম প্রস্তাব দেন British engineer sir Arthur Cotton. আঠেরোশো তিপ্পান্ন সালে প্রস্তাবটি তখন আমল পায়নি।
তার প্রায় একশো বছর পর উনিশশো সাতান্ন সালে, অর্থাৎ ভারতবর্ষের স্বাধীনতা পাওয়ার পর, জার্মান নদীবিজ্ঞানী ওয়াল্টার হেলসেন ভারত সরকারকে পরামর্শ দেন গঙ্গা নদীর উপর ব্যারেজ তৈরি করার। শুকনো মরশুমে ভাগীরথী নদী খাতে যদি চল্লিশ হাজার কিউসেক জল পাঠানো যায়, তবে সেই জলের দৌড়ে হুগলির পলি ক্রমে ধুয়ে যাবে এবং জোয়ারের ঠেলায় মোহনা থেকে উজানে পলি এসে নদী খাতে জমা বন্ধ হবে। দেশ বিদেশের অনেক বিশেষজ্ঞ এই মতকে সমর্থন করেন। সর্বশেষ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সুপারিশ অনুযায়ী বাংলা বিহার সীমান্তে রাজমহল পাহাড়ের কাছে ফারাক্কায় ব্যারেজ নির্মাণের সিদ্ধান্ত নেন ভারত সরকার এবং প্রকল্পের ঘোষিত উদ্দেশ্য ছিল তিনটি। এক, ভাগীরথী হুগলি নদীর নাব্যতা ফেরানো। দুই, উত্তর ও দক্ষিণবঙ্গের মধ্যে রেল ও সড়ক যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা। আর তিন, পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার পলতাতে কলকাতা কর্পোরেশনের পানীয় জলে লবণের ভাগ কমানো। কপিল ভট্টাচার্য ছিলেন পশ্চিমবঙ্গের সেচ দপ্তরের প্রাক্তন ইঞ্জিনিয়ার। তিনি প্রথম সেই ব্যক্তি যিনি এই বাঁধের তীব্র বিরোধিতা করেছিলেন। কপিল ভট্টাচার্য তার স্বাধীন ভারতের নদ নদীর পরিকল্পনা বইটিতে জানিয়েছেন যে তিনি শুকনোর দিনে সাহেবগঞ্জ মনিহারের কাছে গঙ্গা পারাপার করে তার প্রবাহের মাপ নিতেন। তার ফলেই তিনি দৃঢ় ভাষায় জানান, গঙ্গার প্রবাহ এই অংশে কুড়ি থেকে তিরিশ হাজার কিউসেকের বেশি কখনোই হতে পারে না। ফারাক্কা ব্রিজের পরিকল্পনায় প্রস্তাব ওঠা মাত্রই তিনি সর্বপ্রথম বলেছিলেন, চল্লিশ হাজার কিউসেকের জল ভাগীরথীতে পাঠানোর জন্য যে ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হচ্ছে তা সম্পূর্ণ ব্যর্থ হবে। তার মতে ফারাক্কা ব্যারেজের কাছে মালদহ জেলাকে রক্ষার জন্য গঙ্গার পাড়ে বাঁধের দৈর্ঘ্য বৃদ্ধির ফলে পূর্ণিয়া জেলায় কৌশী নদীর মোহনা পর্যন্ত গঙ্গায় বন্যা প্রবেশ করবে, পূর্ণিয়া ও মালদহ জেলাকে বন্যায় ভাসাবে। ক্রমে ভবিষ্যতে একদিন ওই পথে গঙ্গা তার নতুন খাত সৃষ্টি করে ফারাক্কা ব্যারেজকে অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করবে। ফারাক্কা ব্যারেজের মূল উদ্দেশ্য কিন্তু ক্রমেই ব্যর্থ হয়েছে। হুগলি নদী পলিমুক্ত তো হয়নি, বরং পলির পরিমাণ বেড়েছে। কোনোভাবেই হুগলি নদীর নাব্যতা ফেরেনি। একটি প্রতিবেদনে জানা যায় যে ফারাক্কা বাঁধ তৈরির আগে বছরে প্রায় চৌষট্টি লক্ষ ঘনমিটার পলি তারা গঙ্গার বুক থেকে প্রেসিং করতেন। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার তিন এই সময়ের মধ্যে দুশো বারো লক্ষ ঘনমিটার পলি তাদের ড্রেসিং করতে হয়েছে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত কলকাতা বন্দরে বড় জাহাজের প্রবেশের ব্যবস্থা করা যায়নি।
বর্তমানে ফারাক্কা ব্যারেজের আয়নান খাল দিয়ে যে জল ভাগীরথী হুগলি নদীতে প্রবেশ করে, তার থেকে প্রায় একশো ষাট গুণ বেশি পলি সমুদ্র থেকে উজানে গঙ্গা বক্ষে প্রবেশ করে, যে কারণে গঙ্গা নদী বক্ষে বাড়ছে পলির সমস্যা। হিমালয়ের পাথর নুড়ি পলি হয়ে সমভূমিতে ফিরে আসার কথা ছিল। প্রাকৃতিক নিয়মে ওই পলিতেই সমৃদ্ধ হতো আমাদের বঙ্গভূমি, অর্থাৎ গঙ্গা, পদ্মা, মেঘনার এই বিরাট বদ্বীপ অঞ্চল। আর সেই পলি এখন আমাদের সবচেয়ে মাথা ব্যথার কারণ। যে পরিমাণ পলি প্রত্যেক দিন গঙ্গাবক্ষে জমছে, তাকে ঠেলে সাগর পর্যন্ত পাঠানোর ক্ষমতা আজ আর গঙ্গার নেই। ফারাক্কা ব্যারেজ হওয়ার পরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ ব্যবস্থার যথেষ্ট উন্নতি হয়েছে ঠিক, তবে শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটানোর জন্য এত বিশাল একটি প্রকল্পের প্রয়োজন ছিল কি, যা কিনা খরচ হয়েছিল তৎকালীন এক বিলিয়ন ডলার? যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য একটি সেতুই তো যথেষ্ট ছিল। অনেক বিশেষজ্ঞদের মতে ফারাক্কা ব্যারেজ হওয়ার পরে পদ্মার জলে লবণের ভাগ কমেছে। বর্তমানে পলতা থেকে আরও প্রায় চল্লিশ কিলোমিটার উজানে, অর্থাৎ ত্রিবেদী, পলাগড়, খয়রামারি, কল্যাণী এই সমস্ত অঞ্চলের গঙ্গার বক্ষে যে দ্বীপ বা চরের সৃষ্টি হয়েছে, সেখানে সুন্দরবনের লবণাম্বু উদ্ভিদ অর্থাৎ গরান, কেওড়ার মতো গাছ আপনি প্রায় দেখতে পাবেন। লবণাম্বু উদ্ভিদের উপস্থিতি একথা প্রমাণ করে যে গঙ্গার উজানে অনেক দূর পর্যন্ত নোনা জল এখনও প্রবেশ করছে। সুতরাং ভবিষ্যতে কলকাতার জল প্রকল্প আর থাকবে কি না তা সময় বলবে। ফারাক্কা ব্যারেজের জন্য কঠিন মূল্য দিতে হয়েছে পশ্চিমবঙ্গবাসীকেও। ফারাক্কা ব্যারেজের বাধা পেয়ে উজানে যে জলাশয় তৈরি হয়েছে সেখানে পলি থিতিয়ে পড়ে নদীগর্ভ ক্রমশ ভরাট হয়ে যাচ্ছে। ব্যারেজ কর্তৃপক্ষের একটি মৌখিক তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় তিরিশ কোটি টনেরও বেশি পলি ফারাক্কা জলাধারে আটকে পড়ে আছে। ফারাক্কার জলাধারটি জলের চেয়ে অনেক বেশি গুণে পলিতে নিমজ্জিত হয়ে আছে, যার ফল এখনই ভুগতে শুরু করেছে উত্তরপ্রদেশ ও বিহার রাজ্য। সেখানেও কিন্তু ঘন ঘন বন্যা হচ্ছে। এবার আসি আমরা বাংলাদেশের দিকে। এই ফারাক্কা বাঁধের জন্য বা ব্যারেজের জন্য বাংলাদেশ কিভাবে ক্ষতিগ্রস্ত? পদ্মা নদী দিয়ে পলিপ্রবাহ প্রায় কুড়ি শতাংশ কমে গেছে উনিশশো ষাট সালের তুলনায়। কার্বন প্রবাহ কমেছে তিরিশ শতাংশ। পলিপ্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বরা শক্তি কমে যাচ্ছে। মিনারেল এবং নিউট্রিয়েন্ট কমে যাওয়ার ফলে নদী ও জলাভূমিতে ফাইটোপ্ল্যাঙ্কটন উৎপাদন কমেছে তিরিশ শতাংশ। ফাইটোপ্ল্যাঙ্কটন হচ্ছে খাদ্যচক্রের প্রথম ধাপ।
এ থেকে ক্রমান্বয়ে মাছ ও অন্যান্য জলজ জীবের উৎপাদন ঘটে। পদ্মা ব্রহ্মপুত্রের সঙ্গমস্থল আরিচাঘাটে সমীক্ষা থেকে যে ফিশ ক্যালেন্ডার তৈরি করা হয়েছে তাতে দেখা যায় পঁয়ত্রিশ বছর আগের তুলনায় বর্তমান মৎস্য উৎপাদন মাত্র পঁচিশ শতাংশ। ইলিশ মাছ এখানে পাওয়া যায় না বললেই চলে। ইলিশ মাছ স্যাট গোত্রীয় মাছ। শূন্য থেকে চারশো কুড়ি বিষুব রেখার যেখানে সমুদ্র সংলগ্ন নদী রয়েছে সেখানেই এই মাছ পাওয়া যায়। বছরের একটা নির্দিষ্ট সময় এই মাছ নোনা জল থেকে মিষ্টি জলে আসে ডিম পাড়ার জন্য। উজানে এদের আগমন বাঁধ কিংবা ওই ধরনের বাধার পরিপ্রেক্ষিতে অত্যন্ত সংবেদনশীল। ফারাক্কা ব্যারেজ তৈরির আগে একসময় রাজশাহীর পদ্মা অবধি ইলিশ মাছ পাওয়া যেত, এখন আরিচাতেই এই মাছ পাওয়া যায় না। ফারাক্কা বিদ্যমান থাকলে আশঙ্কা করা যাচ্ছে বা হচ্ছে যে পদ্মা এবং তার কমান্ড অঞ্চলে ইলিশ মাছ আদৌ পাওয়া যাবে না। জলবায়ু পরিবর্তনজনিত কারণে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি বাংলাদেশের বিরুদ্ধে দুধারী তলোয়ারের মতো কাজ করছে। একদিকে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূল অঞ্চল তলিয়ে যাওয়া, আর তার সাথে যোগ হয়েছে বাংলাদেশের সমতল ভূমির ক্রমান্বয়ে ডেবে যাওয়া, যাকে বলা হয় সাবসিডেন্স। এর হার পাঁচ মিলিমিটার। নদীর প্লাবনের কারণে সঞ্চিত পলি সাবসিডেন্সের নেতিবাচক প্রভাবকে এতকাল পুষিয়ে নিয়ে আসছিল। ফারাক্কার কারণে এমনটি আর হতে পারছে না। একটি সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে পুরো বঙ্গোপসাগর জুড়ে সময় অনুচক্রে তীব্র ফাইটোপ্ল্যাঙ্কটন বিকাশ ঘটে, আর এর অনুঘটক হচ্ছে নদীবাহিত নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদান ও মিনারেল। ফারাক্কা বাঁধের কারণে প্রক্রিয়াটি বিঘ্নিত হচ্ছে, ফলে সমগ্র বঙ্গোপসাগর জুড়ে মৎস্য উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। বঙ্গোপসাগরের মাছের উপর ভারতের বিপুল জনগোষ্ঠীও নির্ভরশীল। একই সাথে কার্বন প্রতিস্থাপনের মাধ্যমে গ্রিন হাউস প্রতিক্রিয়ার উপশম কম হবে। প্রফেসর কেট ক্র্যাঙ্ক, উনি কানাডার, ওনার সঙ্গে এক যৌথ গবেষণায় দেখা গেছে যে ফারাক্কার কারণে নদীবাহিত পলির গ্রেইন সাইজ স্পেকট্রাল প্যাটার্ন অর্থাৎ পলির কণার সাইজের তাৎপর্যপূর্ণ পরিবর্তন ঘটছে। এই পরিবর্তন বাংলাদেশের মাটির ভৌত কাঠামোর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আরও আছে, পদ্মা নদীর জলপ্রবাহ মারাত্মকভাবে কমে যাওয়ায় বাংলাদেশের উত্তর অববাহিকায় বিশেষ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের ভূগর্ভস্থ পানির স্তর প্রায় পনেরো ফুট নিচে নেমে গেছে। বর্ষাকালের বৃষ্টি সেই স্তরে রিচার্জ করেও কিন্তু কুলিয়ে উঠতে পারছে না। ফারাক্কা ব্যারেজ তৈরি হওয়ার পরবর্তী সময় বাংলাদেশের অভ্যন্তরে পদ্মা নদীর প্রবাহে চরম বিপর্যয় ঘটে।
প্রবাহ কমে যাওয়ায় নদীর নাব্যতা কমে যায়, ফলে বর্তমানে বাংলাদেশে প্রায় বড় বন্যার সম্মুখীন হতে হচ্ছে। বাংলাদেশের গড়াই নদী এখন সম্পূর্ণভাবে বিলুপ্ত। চাষবাসের অবস্থা সবচেয়ে ভয়াবহ। জলের স্তর অনেক নেমে যাওয়ায় দক্ষিণ অঞ্চলের জিকে সেচ প্রকল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেচ যন্ত্রগুলো হয়তো বন্ধ হয়ে আছে অথবা সেগুলোর উপর তার ক্ষমতার চাইতে বেশি চাপ পড়ছে। এই প্রকল্পের অন্তর্গত প্রায় এক লক্ষ একুশ হাজার চারশো দশ হেক্টর জমি রয়েছে। মাটির আর্দ্রতা, লবণাক্ততা, মিষ্টি জলের অপ্রাপ্যতা কৃষির মারাত্মক ক্ষতি করছে। শুধু তাই নয়, এই জল অপসারণের ফলে পদ্মার যে শাখা প্রশাখাগুলোর প্রবাহের ধরন, পানি প্রবাহের বেগ, মোট দ্রবীভূত পদার্থ এবং লবণাক্ততার পরিবর্তন ঘটেছে। এই বিষয়গুলো মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গার জলের উপর এই এলাকার প্রায় দুশোরও বেশি মাছের প্রজাতি ও আঠেরো প্রজাতির চিংড়ি নির্ভর করে। ফারাক্কা ব্যারেজের জন্য মাছের সরবরাহ কমে যায় এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েন। আরও আছে, শুকনো মৌসুমে বাংলাদেশের তিনশো কুড়ি কিলোমিটারের বেশি নৌপথ নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। তার ফলে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে। নৌ পরিবহনের খরচা বেড়ে যায়। মাটির নিচের জলের স্তর বেশিরভাগ জায়গায় তিন মিটারের বেশি কমে গেছে। তাছাড়া বিভিন্ন দ্রবীভূত পদার্থের ক্লোরাইড, সালফেট ইত্যাদির ঘনত্ব বেড়ে যাওয়ার কারণেও জলস্তর কমছে। এর প্রভাব পড়ছে কৃষি, শিল্প, জল সরবরাহ ইত্যাদির উপর। মানুষ বাধ্য হয়ে এক লিটারের দ্রবীভূত পদার্থ সম্পন্ন জল পান করছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু পাঁচশো মিলিগ্রাম বা হাফ লিটারের কম দ্রবীভূত পদার্থ সম্পন্ন জলকেই মানুষের পান করার জন্য উপযুক্ত বলে ঘোষণা করেছে। তো বন্ধুরা, এই ছিল ফারাক্কা ব্যারেজ নিয়ে একটা তথ্যমূলক ভিডিও। এই ব্যারেজ শুধু যে বাংলাদেশের ক্ষতি করছে তা নয়, ক্ষতি করছে পশ্চিমবঙ্গেরও। আগামী দিনে উত্তরপ্রদেশ এবং বিহার জলমগ্ন হবে এই ব্যারেজের জন্য। প্রতি চল্লিশ বছর অন্তর ব্যারেজকে নিয়ে পর্যালোচনা করতে হয়। আমাদের কাছে সেরকম ইনফরমেশান নেই যে আমাদের ফারাক্কা ব্যারেজ নিয়ে কি পর্যালোচনা চলছে। যাই হোক, রাজনীতির ব্যাপারে আমরা গেলাম না, আমরা শুধু সাধারণ মানুষ হিসাবে তুলে ধরলাম ক্ষয়ক্ষতি। আশা করি আপনাদের এই ইনফরমেশান কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।